দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব apungjoni বা parthenogenesis এই টপিকটা নিয়ে। এই টপিকটা সম্পর্কে তোমরা অনেকেই কম বেশি জানো। তো আজকে দেখো এর মধ্যে যা কিছু সমস্যা রয়েছে সেগুলো আজকে সলভ করছি। তো প্রথমে দেখে নেব আমরা apungjoni কাকে বলে বা parthenogenesis ব্যাপারটা কী। এটা হচ্ছে একটা যৌন জননের প্রক্রিয়া, যেখানে ডিম্বাণু নিষিক্ত না হয়েই, অর্থাৎ অনিষিক্ত ডিম্বাণু থেকেই একটা পূর্ণাঙ্গ অপত্য জীব সৃষ্টি হয়, তাকেই বলা হচ্ছে apungjoni. তাহলে এখানে একটা ডিম্বাণু, আমরা কি জানি ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, তারপরেই কিন্তু একটা নতুন জীব তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে সেটা হয় না, এখানে ডিম্বাণুটা নিষিক্ত না হয়েই সেখান থেকে একটা নতুন জীব তৈরি করে ফেলে। তো সেই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে কিন্তু parthenogenesis বা apungjoni. তাহলে এখানে দুটো জীবের কি দরকার আছে? যেহেতু ডিম্বাণু থেকেই একটা নতুন অপত্য জীব তৈরি হয়ে যাচ্ছে, তাহলে সেখানে একটা দুটো জীবের প্রয়োজন হয় না। এখানে একক জনিত্রী জীব দ্বারাই কিন্তু এটা সম্পন্ন হয়ে যায়, অর্থাৎ একটা জনিত্রী জীব থেকেই এই প্রাণীর সৃষ্টি সম্ভব। আর এখানে যে অপত্য জীবদেহ তৈরি হচ্ছে সেখানে মাতৃজীবদেহের কিন্তু বৈশিষ্ট্য প্রকাশিত হবে। কোথা থেকে তৈরি হচ্ছে জীবটা? ডিম্বাণু থেকে। তাহলে ডিম্বাণুর মধ্যে ডিম্বাণু কোথা থেকে তৈরি হয়? মায়ের দেহ থেকে। তাহলে এখানে যে জীবের মধ্যে বৈশিষ্ট্যগুলো থাকবে সেই বৈশিষ্ট্য কার আসবে? মায়ের বৈশিষ্ট্যই থাকবে, পিতার কোনো বৈশিষ্ট্য থাকবে না। ওকে, তো এইরকম বৈশিষ্ট্য বা এইরকম ঘটনা কোথায় দেখতে পাওয়া যায়? স্পাইরোগাইরা নামক শৈবালে দেখতে পাওয়া যায়। কিছু ছত্রাক আছে যেমন মিউকর, এছাড়া বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী যেমন মৌমাছি, বোলতা, অ্যাফিড ইত্যাদিতে। এবং কিছু পাখি আছে যেমন হচ্ছে সরীসৃপ আছে, আর কিছু পাখি টার্কি পাখি, এগুলোতে কিন্তু apungjoni দেখতে পাওয়া যায়। আজকে আমি মৌমাছি সম্পর্কে ব্যাপারটা বুঝিয়ে বলছি। দেখো, তোমরা সবাই মৌমাছি সম্পর্কে জানো কম বেশি। মৌমাছি কত রকম হয়? মৌমাছি হয় তিন রকম। একটা হচ্ছে রানী মৌমাছি, আর একটা পুরুষ মৌমাছি, আর একটা শ্রমিক মৌমাছি। তো এখানে এই যে রানী আর শ্রমিক, এ দুটো কিন্তুই মহিলা। ওকে, রানী আর হচ্ছে শ্রমিক, এ দুটোই কিন্তু মহিলা। ওকে, এগুলো তোমরা মনে রাখবে। আর পুরুষ তো হচ্ছে পুরুষ। তাহলে এখানে তোমরা মনে রাখবে যে মহিলার ক্ষেত্রে, মৌমাছির ক্ষেত্রে যে মহিলা, তারা কিন্তু ডিপ্লয়েড হয়, অর্থাৎ 2n হয়। তাহলে এখানেও 2n শ্রমিক, এখানেও রানী 2n, আর পুরুষরা হচ্ছে হ্যাপ্লয়েড হয়। ওকে, এখানে তাহলে রানী আর শ্রমিকের মধ্যে পার্থক্য কী? তোমরা জানো অবশ্যই যে যখন লার্ভা অবস্থায় থাকে তখন সেই লার্ভা অবস্থায় একটাই তো রানী দরকার হয় একটা মৌচাকে। তাহলে সেই যখন রানী দরকার হবে তখন কিন্তু তারা রয়্যাল জেলি খাওয়ায় একটা লার্ভাকে, তখন কিন্তু সে হয়ে যায় রানী। নাহলে কিন্তু রানী আর শ্রমিক একই।
ওকে, তাহলে এখানে শুধু রয়্যাল জেলির ব্যাপারটা আছে, আর কিছু নেই। তাদের জিন বা হচ্ছে যে ক্রোমোজোম সেগুলো কিন্তু সেম। রানী মৌমাছির 2n থাকে, শ্রমিক মৌমাছিরও 2n, আর পুরুষের ক্ষেত্রে শুধু হ্যাপ্লয়েড থাকে। তাহলে জননে অংশগ্রহণ করবে কে? শ্রমিকরা জননে অংশগ্রহণ করে না, রানীটাই কিন্তু অংশগ্রহণ করে। তাহলে রানী যখন জননে অংশগ্রহণ করছে তাহলে এখান থেকে কি তৈরি হবে? যৌন জনন তো এটা বলা হয়েছে। তাহলে যৌন জনন হলে এখানে গ্যামেট তৈরি হবে। গ্যামেট মিওসিস পদ্ধতিতে তৈরি হয়, তাহলে মিওসিস পদ্ধতিতে গ্যামেট তৈরি হলে এখানে হয়ে যাবে কি? হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হবে। ডিপ্লয়েড ছিল সেখান থেকে হ্যাপ্লয়েড, কিন্তু পুরুষের দেহে তো 2n নেই, আছে এন, তাহলে এখানে মাইটোসিস পদ্ধতিতে গ্যামেট তৈরি হবে। ওকে, দুটো গ্যামেট তৈরি হলো, আর এখানে মিওসিস পদ্ধতিতে চারটা গ্যামেট তৈরি হবে, সবগুলোই কিন্তু হ্যাপ্লয়েড। এখানে কিন্তু মাইটোসিস হচ্ছে, তার মানে হ্যাপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হবে। এরপর এই গ্যামেটগুলো যখন ধরো এই গ্যামেটটা এই গ্যামেটটা মিলিত হচ্ছে, তখন কি হবে? 2n হবে। তাহলে এই যে 2n, এ কি হবে? পুরুষ হবে না মহিলা হবে? এ মহিলা হবে, ঠিক আছে। এবার এই মহিলাকে যদি রয়্যাল জেলি খাওয়ানো হয় তখন সে হয়ে যাবে রানী, আর যদি বি ব্রেড খাওয়ানো হয় তখন সে হয়ে যাবে শ্রমিক, ঠিক আছে, কিন্তু হবে মহিলা। তারপর যেটা খাওয়ানো হবে সেই অনুযায়ী কিন্তু তারা পরিবর্তিত হবে রানী এবং শ্রমিকে। তারপরে ধরো এটাও এই যে গ্যামেটটা, এটাও ধরো আরেকটা যে গ্যামেট আছে সেটার দ্বারা নিষিক্ত হচ্ছে, তাহলে এও কী হবে? এও 2n, এরও আবার সেই দুরকম, একটা হচ্ছে রানী হতে পারে, আবার একটা বা দুটোই রানী হতে পারে, কিন্তু দুটো রানী তো দরকার নেই, একটা রানী দরকার আছে। তাহলে এখানে শ্রমিক হবে, এখানে তাহলেও শ্রমিক হবে। আর বাকি যেগুলো থাকছে, এই যে গ্যামেটটা, এই গ্যামেটটা, এই যে ডিম্বাণুটা, এই ডিম্বাণুটা যদি অন্য কোনো শুক্রাণু দ্বারা নিষিক্ত না হয় তাহলে এই ডিম্বাণুটাই একটা জীবে পরিণত হয়ে যায়। তখন সে কী রকম জীব হবে? ডিম্বাণুর মধ্যে আছে এন, তাহলে এন থেকে যে জীব তৈরি হচ্ছে সেও হ্যাপ্লয়েড হবে। তাহলে হ্যাপ্লয়েড হলে সে কী হবে? সে পুরুষ হবে। তাহলে এখানে কিন্তু ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলন হয়নি। তাহলে এই যে ডিম্বাণু নিষেক ছাড়াই যে জীবটা তৈরি হচ্ছে, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিকে বলা হচ্ছে apungjoni বা parthenogenesis. ওকে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.